আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি Srabonty ইউকে কোচিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের ষষ্ঠ অধ্যায় জাবেদা, এবং আজকে হচ্ছে তার পর্ব এক। তো চলো শুরু করি। জাবেদা হচ্ছে হিসাব বিজ্ঞান বইয়ের সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস। হিসাব বিজ্ঞানের সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে জাবেদা। তুমি যদি জাবেদা করতে পারো, তুমি একদম অধিকাংশ সবকিছু তুমি করতে পারবে যদি তুমি বুঝে বুঝে জাবেদাটা করতে পারো, ঠিক আছে? তো এই জাবেদা সম্পর্কে আজকে আমরা জানবো। তো দেখো, জাবেদাটা হচ্ছে আমাদের মূলত আমরা যে তৃতীয় অধ্যায় করেছি dutorfa dakhila পদ্ধতি, যে ডেবিট ক্রেডিট নির্ণয়, ওইটার ওইটার উপর ভিত্তি করেই কিন্তু আমরা জাবেদাটা করি। প্রত্যেকটা পক্ষেরই হচ্ছে একটা ডেবিট পক্ষ থাকবে, ক্রেডিট পক্ষ থাকবে, ঠিক আছে? একটা না, সবসময় যে তোমার ডেবিট পক্ষ ক্রেডিট পক্ষ একটাই আসবে, একটা ডেবিট একটা ক্রেডিট, বিষয়টা কিন্তু এরকম না। লেনদেনের উপর ভিত্তি করে তোমার একাধিক ডেবিট আসতে পারে, একাধিক ক্রেডিট আসতে পারে, কিন্তু তোমাকে লক্ষ্য রাখতে হবে যে তোমার ডেবিটের টাকা যেটা, তোমার ক্রেডিটের টাকাও যেন সেটা হয়। মানে ডেবিট পক্ষ আর ক্রেডিট পক্ষ যদি সমান হয়, তার মানে হচ্ছে কি তোমার ডেবিট ক্রেডিট করা ঠিক আছে। কিন্তু যদি একাধিক ডেবিট ক্রেডিট আসে, এটাতে কোনো সমস্যা নেই। তোমাকে লক্ষ্য রাখতে হবে যে তোমার টাকার অঙ্ক সমান আছে কিনা, ডেবিট পক্ষ ক্রেডিট পক্ষ সমান আছে কিনা, সেটা হচ্ছে তোমাদেরকে নির্ণয় করতে হবে ভালো করে। আচ্ছা, তো এই জাবেদার মধ্যে আমরা হচ্ছে প্রত্যেকটা লেনদেনের হচ্ছে তারিখ অনুযায়ী ডেবিট ক্রেডিট নির্ণয় করি, সংক্ষিপ্ত ব্যাখ্যা আকারে দিয়ে থাকি, ঠিক আছে? এর জন্য এই জাবেদাকে বলা হয় হচ্ছে হিসাবের প্রাথমিক বই, ঠিক আছে? কারণ এই জাবেদা করার পরে এই জাবেদা থেকে এন্ট্রিগুলো নিয়েই হচ্ছে আমরা খতিয়ানে স্থানান্তর করি। আহ জাবেদাকে বলা হয় হচ্ছে প্রাথমিক বই, আর খতিয়ানকে বলা হয় হচ্ছে হিসাবের পাকা বই বা রাজা, তোমরা যাই বলো, ঠিক আছে? আমরা কিন্তু জাবেদাটা না করেও খতিয়ান করতে পারি, কিন্তু খতিয়ান করার জন্য আমাদেরকে জাবেদাটা করলে কি হবে, আমাদের জন্য আরো বেশি সুবিধা হবে, তাই না? এর জন্য আমরা সবসময় কি করি, জাবেদাটা আগে করে নিই, কারণ জাবেদা করলে আমার লেনদেনগুলো শ্রেণীবদ্ধভাবে থাকে, প্রত্যেকটা জিনিস আমি খুব সহজে খতিয়ানে কি করতে পারি, স্থানান্তর করতে পারি। তো জাবেদাটা হচ্ছে আমাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস। তো এর জন্য জাবেদাকে বলা হয় হচ্ছে হিসাবের প্রাথমিক বই। আচ্ছা, এখন এই জাবেদার কয়েকটি শ্রেণী বিভাগ আছে। লেনদেনের বিভিন্ন লেনদেনের ঘটনার উপর ভিত্তি করে জাবেদার শ্রেণী বিভাগ হচ্ছে দুই ধরনের হয়। একটা হচ্ছে বিশেষ জাবেদা, আরেকটা হচ্ছে প্রকৃত জাবেদা। আচ্ছা, বিশেষ জাবেদার অন্তর্ভুক্ত বিষয়গুলো হচ্ছে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা। এই কয়েকটা জিনিস হচ্ছে বিশেষ জাবেদার অন্তর্ভুক্ত। আর প্রকৃত জাবেদার অন্তর্ভুক্ত বিষয় হচ্ছে সংশোধনী জাবেদা, সমন্বয় জাবেদা, সমাপনী জাবেদা, প্রারম্ভিক জাবেদা, অন্যান্য জাবেদা। আচ্ছা, তাহলে জাবেদা দুই ধরনের, বিশেষ জাবেদা, প্রকৃত জাবেদা। আর এই যে হচ্ছে তাদের অন্তর্ভুক্ত বিষয়গুলা, তোমাদের হচ্ছে এই জিনিসগুলা তোমাদের এমসিকিউর মধ্যে আসবে যে বিশেষ জাবেদা কয় ধরনের, প্রকৃত জাবেদা কয় ধরনের, ঠিক আছে? এখন এই যে যে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, এগুলো তো বুঝলাম, বাট আসলে এগুলো কি, এগুলো আমাদের কেন কাজে লাগে, আমি একটু সংক্ষিপ্ত বর্ণনা দিচ্ছি, কিন্তু যখন আমরা এই ম্যাথগুলো করব তখন আমি এর বিস্তারিত বর্ণনা দিব, ঠিক আছে? আচ্ছা দেখো, ক্রয় জাবেদা করা হয় যখন হচ্ছে আমার ধারে ক্রয় করা হয়, ঠিক আছে? যখন আমরা কোনো কিছু ধারে ক্রয় করি তখন হচ্ছে আমাদের ক্রয় জাবেদা করা হয়। আচ্ছা, এরপরে হচ্ছে বিক্রয় জাবেদা। এই যে এই দুইটা, এই যে এই দুইটা ক্রয় জাবেদা আর বিক্রয় জাবেদা, এই দুইটা কিন্তু একই জাতীয়, শুধুমাত্র ক্রয় জাবেদা করা হয় হচ্ছে যখন ধারে ক্রয় করা হয়, আর বিক্রয় জাবেদা করা হয় যখন তোমার ধারে বিক্রয় করা হয়। এই দুইটার ঘর বলো, নিয়ম বলো, সবকিছু সেম, খালি একটু আলাদা, লেখাগুলো একটু আলাদা, কিন্তু তোমার একই নিয়মে করতে হবে, ঠিক আছে? যখন ধারে ক্রয় করা হবে তখন আমরা ক্রয় জাবেদা করব, আর যখন ধারে বিক্রয় করা হবে তখন আমরা কি করব, বিক্রয় জাবেদা করব। আচ্ছা, আমি একটু পাশ দিয়ে লিখে দিচ্ছি, এটা হচ্ছে ধারে ক্রয় আর এটা হচ্ছে ধারে বিক্রয়। আচ্ছা, যখন আমরা অঙ্কের মধ্যে লেনদেনগুলো দেখব, তার মধ্যে যেই লেনদেনগুলো দ্বারা ধারে ক্রয় বুঝাবে সেই লেনদেনগুলোর জন্য আমি ক্রয় জাবেদা করব, আর যেগুলোর দ্বারা হচ্ছে ধারে বিক্রয় বুঝাবে ওগুলোর ক্ষেত্রে আমরা বিক্রয় জাবেদা করব, ঠিক আছে? এই দুইটা একই জাতীয়। আচ্ছা, এই অধ্যায়ে কিন্তু অনেকগুলো ঘর আছে, ছক আছে, সেই ছকগুলো তোমাদের ভালো করে মনে রাখতে হবে। তো তোমরা যদি এরকম আলাদা আলাদা করে মনে রাখো তাহলে তোমাদের জন্য বেশি ইজি হবে। কিভাবে মনে রাখবে এটা আমি একটু পরে বলতেছি। এরপরে দেখো, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা। ক্রয় ফেরত কথাটা দ্বারা বোঝাই যাচ্ছে যে আমার যে ক্রয়কৃত পণ্যটা সেটা যদি আমার ফেরত দেওয়া হয় তখন কি হয় যে ক্রয় ফেরত জাবেদা আমাদেরকে করতে হবে, আর বিক্রয় ফেরতের ক্ষেত্রে আমাদেরকে বিক্রয় ফেরত জাবেদা করতে হবে। আচ্ছা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা। নগদ প্রাপ্তির ক্ষেত্রে সেই সব লেনদেন আসে যেগুলো হচ্ছে আহ আমার প্রাপ্তি হয়েছে, মানে আমার হাতে টাকা আসছে, নগদ টাকা আমার হাতে আসলে তখন আমাদেরকে কি করতে হবে, নগদ প্রাপ্তি জাবেদা করতে হবে। যেহেতু এটার নাম হচ্ছে নগদ প্রাপ্তি, তার মানে নগদ টাকা হাতে না আসা পর্যন্ত আমরা ওটাকে কি বলবো না, নগদ প্রাপ্তি বলবো না, ঠিক আছে? তার মানে এখানে তোমার কোনো ই আসবে না, বাকিতে লেনদেন আসবে না, শুধুমাত্র নগদ লেনদেন হতে হবে, প্লাস হচ্ছে আমার টাকা আসা বুঝাইতে হবে, কারণ এটার নাম কি নগদ প্রাপ্তি, ঠিক আছে? তো নগদ প্রাপ্তিতে কি হবে, নগদ লেনদেন, নগদ লেনদেন হবে প্লাস হচ্ছে আমার কাছে প্রাপ্তি হবে, ওইসব লেনদেনগুলাই আমরা কি করব, নগদ প্রাপ্তি জাবেদায় লিপিবদ্ধ করব। একইভাবে পরেরটা আছে হচ্ছে নগদ প্রদান। তো নগদ প্রদান আমরা কিভাবে করব, আর অবশ্যই নগদ লেনদেন হতে হবে এবং এটা কি হবে, প্রদান হবে, আমার কাছ থেকে টাকা যাবে, সেটাই হচ্ছে আমার কি হবে, নগদ প্রদান জাবেদায় অন্তর্ভুক্ত হবে। প্রদানে প্রাপ্তি মানে প্রদানে প্রাপ্তি জাতীয় কোনো লেনদেন আসবে না, প্রদানে শুধুমাত্র তোমার যেই যেই কথাগুলো দ্বারা আমার টাকা যাওয়া বুঝাইছে শুধুমাত্র ওই জিনিসগুলোই আসবে, ঠিক আছে? যেহেতু কথা প্রদান তার মানে টাকা যাওয়াই বুঝাইছে। তো এই হচ্ছে বিশেষ জাবেদার অন্তর্ভুক্ত বিষয়গুলা। এরপর যখন আমরা এগুলো সম্পর্কিত ম্যাথ করব তখন আরো ভালো বিস্তারিত জানবো এবং কিভাবে করতে হবে সেটাও জানবো। আচ্ছা, একটা কথা তখন বলি নাই, সেটা হচ্ছে ওই যে তোমরা ছকগুলো কিভাবে মনে রাখবা, তোমরা বই খুলে দেখবা যে ক্রয় ক্রয় জাবেদা আর বিক্রয় জাবেদার ঘর একই রকম, ছক একই রকম, খালি লেখাগুলো একটু আলাদা। তো তোমরা এই দুইটার পার্থক্য করে হচ্ছে তোমরা এই ছকগুলো মনে রাখবা, ঠিক আছে? সব ছক একসাথে যদি তুমি মনে রাখতে যাও তখন কিন্তু তোমার জন্য আরো বেশি জিনিসটা কঠিন হবে, তাই ভাগ ভাগ করে মনে রাখবা, তাহলে তোমাদের জন্য আরো বেশি সহজ হবে। এরপরে ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, এই দুটোর ঘর আবার এক ছক একই রকম দেখতে, তোমরা তখন কি করবা, এই দুটোর মধ্যে পার্থক্য করে এরপরে হচ্ছে তোমরা ছকটা মনে রাখবা। এরপরে নগদ প্রাপ্তি, নগদ প্রদান, যদিও এটা হচ্ছে এই নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা তোমাদের এই ছয় অধ্যায় করতে হয় না, ঠিক আছে? এটা হচ্ছে পরের যে অধ্যায়গুলো আছে ওখানে করতে হয়, তো এই সম্পর্কে আমরা পরে জানবো। এরপরে এর পাশে হচ্ছে প্রকৃত জাবেদার অন্তর্ভুক্ত বিষয় সংশোধনী জাবেদা, সমন্বয় জাবেদা, সমাপনী জাবেদা, প্রারম্ভিক জাবেদা, অন্যান্য জাবেদা। এইগুলো হচ্ছে হচ্ছে প্রকৃত জাবেদার অন্তর্ভুক্ত বিষয়। এই এই জাবেদাগুলো আমরা হচ্ছে শিখবো যখন আমরা ম্যাথ করব, তখন আমরা এই জাবেদাগুলো শিখবো, ঠিক আছে? আচ্ছা, এই নিচে নিচে দেখো আমি লিখেছি যে জাবেদাকে হিসাবে প্রাথমিক বই বলা হয়। যেই কথাটা আমি তোমাদেরকে প্রথমে বলেছি যে জাবেদাকে কি বলা হয়, হিসাবে প্রাথমিক বই বলা হয়। কেন বলা হয় এটা তো আমি বলছি, যেন কারণ প্রথমেই আমরা জাবেদার মধ্যেই তারিখ আকারে লেনদেন অনুসারে আমরা ডেবিট ক্রেডিট করি, সংক্ষিপ্ত ব্যাখ্যা আকারে লিখি এবং ডেবিট ক্রেডিট সমান হলে তাহলে আমরা বুঝতে পারি যে ঠিক আছে, আমাদের প্রাথমিকভাবে আমাদের ম্যাথটা কি ঠিক আছে, ঠিক আছে। এরপরে আরো কিছু বোঝার বিষয় আছে এই অধ্যায় সম্পর্কে, সেটা এখন আমরা জানবো। এখন আমরা জানি যে আর কিছু কিছু বিষয়, যেমন হচ্ছে এই অধ্যায়ে আরো দুইটা বিষয় আলোচনা করা হচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে বাট্টা। বাট্টা কয় ধরনের? বাট্টা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে কারবারি বাট্টা, আরেকটা হচ্ছে কি নগদ বাট্টা।
কারবারি বাট্টা আবার দুই ধরনের, একটা হচ্ছে ক্রয় বাট্টা আর একটা হচ্ছে বিক্রয় বাট্টা। পণ্য ক্রয় বিক্রয়ের সময় যেই ছাড় দেওয়া হয় সেইটাকে বলা হচ্ছে কারবারি বাট্টা, ঠিক আছে? আমরা যখন নর্মালি পণ্য ক্রয় বিক্রয় করি তখন যেই পণ্য যেই ছাড়টা দেওয়া হবে বা ডিসকাউন্টটা দেওয়া হবে, বাট্টা কথা মানে হচ্ছে এক প্রকারের ডিসকাউন্ট, ঠিক আছে? তো পণ্য ক্রয় বিক্রয়ের সময় যে ছাড় বা ডিসকাউন্টটা দেওয়া হবে সেটাকে বলা হয় হচ্ছে ক্রয় বাট্টা বা বিক্রয় বাট্টা। এরপরে দুই নম্বরে আছে হচ্ছে নগদ বাট্টা। নগদ বাট্টা আবার দুই ধরনের, একটা হচ্ছে প্রদত্ত বাট্টা, আরেকটা হচ্ছে প্রাপ্ত বাট্টা। প্রদত্ত বাট্টা কি আর প্রাপ্ত বাট্টা কি? তার আগে জানি যে এই নগদ বাট্টাটা কখন দেওয়া হয়। ব্যবসা পরিচালনার জন্য আমাদের প্রতিদিনই বা সবসময় আমাদেরকে কি করতে হয়, বাকিতে লেনদেন করতে হয় না, সব ইয়া প্রায় সবসময় কিন্তু আমাদেরকে বাকিতে লেনদেন করতে হয়। তো এই বাকিতে লেনদেন করার ক্ষেত্রে আমাদের দেনাদার পাওনাদার সৃষ্টি হয়। তো এই দেনাদার পাওনাদারের পূর্ণ নিষ্পত্তিতে আমাদেরকে যেই বাট্টা দেওয়া হয় বা যেই ছাড় দেওয়া হয় সেটা বলা সেটাকে বলা হয় হচ্ছে প্রদত্ত বাট্টা বা প্রাপ্ত বাট্টা, ঠিক আছে? এরপর যখন আমরা ম্যাথে জাবেদা করবো এটা আমরা আরো বিস্তারিতভাবে বুঝবো যখন আমরা জাবেদাটা করবো, ঠিক আছে? এরপরে এরপরে দেখো পরের পয়েন্টটা হচ্ছে পণ্য ফেরত পাঠানোর জন্য ক্রেতা ডেবিট নোট প্রস্তুত করে। পরের পরেরটা হচ্ছে পণ্য ফেরত পাওয়ার পর বিক্রেতা ক্রেডিট নোট প্রস্তুত করে। আচ্ছা, এই অধ্যায়ে আমাদের দুইটা নোট আছে, একটা হচ্ছে ডেবিট নোট, আরেকটা হচ্ছে ক্রেডিট নোট। এইটাও আমাদেরকে শিখতে হবে। এটা হচ্ছে আমাদের ম্যাথের মধ্যে আসে, কয়ে দিতে পারে, ক্ষয়ে দিতে পারে, গয়েও দিতে পারে। তোমরা যদি এই ছকটা কেটে সুন্দর মতো করতে পারো তাহলে তোমরা পুরো নাম্বারটাই পাবা। এটা খুবই ইজি, খালি ছকটা মনে রাখাই যা কষ্টকর। আচ্ছা দেখো, পণ্য ফেরত পাঠানোর জন্য ক্রেতা ডেবিট নোট প্রস্তুত করে। এখান থেকে তোমাদের এমসিকিউ আসবে যে ক্রেতা বা ডেবিট নোট কে প্রস্তুত করে, ক্রেতা প্রস্তুত করে, এবং ক্রেডিট নোট কে প্রস্তুত করে, বিক্রেতা প্রস্তুত করে। এবং এটার ঘর ছকটা আমরা হচ্ছে পরের যে পর্বগুলো আছে ওখানে আমরা শিখবো। তোমরা আপাতত এই দুইটা জিনিস মনে রাখবা যে পণ্য ফেরত পাঠানোর জন্য যখন একটা পণ্য ফেরত পাঠানো হয় তখন সেই ক্রেতা কি করে, ডেবিট নোট প্রস্তুত করে। আর পণ্য ফেরত পাওয়ার পর ওই যে আমি পণ্যটা ফেরত পাঠালাম, এরপরে যে বিক্রেতা পণ্য ফেরত পাওয়ার পরে যেই নোটটা প্রস্তুত করে সেটা হচ্ছে ক্রেডিট নোট, এবং ক্রেডিট নোট কে প্রস্তুত করে, বিক্রেতা প্রস্তুত করে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমি লিখে দিচ্ছি, দেখো এই যে এইরকম একটা লেখা, শর্ত থাকে দুই বাই দশ নেট তিরিশ, ঠিক আছে? যখন এরকম জিনিস লেখা থাকবে বা তোমাদেরকে বলবে যে এইটা দ্বারা কি বোঝায়, আসলে এটা দ্বারা কি বোঝায়, কোনো বাকিতে ইয়া বাকিতে ক্রয় বিক্রয়ের ফলে আমাদেরকে এই শর্তটা দেওয়া হয়, ঠিক আছে? তাহলে দেখো এই যে যে দুইটা, এটা হচ্ছে বাট্টা, এটা তোমরা মনে রাখবা, এটা হচ্ছে বাট্টা, এইটা হচ্ছে দিন, এইটাও হচ্ছে দিন, ঠিক আছে? এই দুইটা হচ্ছে দিন আর এই দুইটা হচ্ছে বাট্টা। এখন এটা দ্বারা কি বুঝে আমরা এটা বুঝবো, মানে হচ্ছে ধরো তুমি বাকিতে পণ্য ক্রয় করছো, ঠিক আছে? বাকিতে কোনো পণ্য ক্রয় করার ফলে এখন তোমাকে টাকা দিতে হবে না, এখন তোমাকে একটা শর্ত দেওয়া হবে, সেই শর্তটা হচ্ছে তুমি যদি ওই টাকাটা দশ দিনের মধ্যে পরিশোধ করো, দশ দিনের মধ্যে যদি পরিশোধ করো, তুমি ওইটার উপরে দুই পার্সেন্ট বাট্টা বা ছাড় পাবা ওই টাকাটার উপরে, ঠিক আছে? দুই পার্সেন্ট বাট্টা বা ছাড় পাবা। এরপরে কিন্তু তুমি যদি দশ দিনের মধ্যে পরিশোধ না করতে পারো, তাহলে তোমাকে অবশ্যই তোমাকে তিরিশ দিনের মধ্যে পরিশোধ করতেই হবে, ঠিক আছে? তিরিশ দিনের মধ্যে অবশ্যই তোমাকে টাকাটা পরিশোধ করতে হবে। কিন্তু এই তিরিশ দিনের আগে যদি তুমি টাকাটা পরিশোধ করো তাড়াতাড়ি করে, তখন তোমার কি হবে, তুমি আবার ওটার জন্য কি পাবা, ছাড় পাবা। আর একটু সহজভাবে বুঝাই, ধরো তোমার টাকা, তোমার কাছে টাকা পাবে হচ্ছে তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা পাবে, হ্যাঁ। এখন এই তিরিশ হাজার টাকাটা যদি তুমি দশ দিনের মধ্যে পরিশোধ করো, তাহলে তুমি এটার উপরে দুই পার্সেন্ট বাট্টা পেয়ে তোমার টাকাটা কমে যাবে, ঠিক আছে? টাকাটা কমে যাবে। কিন্তু তুমি যদি এই দশ দিনের মধ্যে পরিশোধ না করতে পারো, তখন তোমাকে এই তিরিশ দিনের মধ্যে অবশ্যই এই তিরিশ হাজার টাকাটাই কি করতে হবে, পুরো টাকাটাই কি করতে হবে, পেমেন্ট করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে তাহলে আমরা কি বুঝলাম যে এটার ব্যাখ্যা যদি চাই বা তোমার এমসিকিউতে যখনই আসুক, তাহলে এই ব্যাখ্যাটা হবে এরকম যে এইখানে এই প্রথমে যেটা থাকবে সেটা কি হবে, বাট্টা হবে, এইখানে যেটা মানে বাট্টার পরে যেটা থাকবে এটাও দিন হবে, এটাও দিন হবে, ঠিক আছে? শুধুমাত্র এই সামনেরটা কি হবে, বাট্টা হবে। তাহলে এটার ব্যাখ্যাটা কি, যে দশ দিনের মধ্যে পরিশোধ করলে দুই পার্সেন্ট বাট্টা পাবে এবং তিরিশ দিনের মধ্যে অবশ্যই কি করতে হবে, আমাকে পরিশোধ করতে হবে। আচ্ছা, এখন কোশ্চেন হতে পারে যে এটাই কি শর্ত, মানে তোমাদের যে কোনো জিনিস দিয়ে দিতে পারে। ধরো যদি বলে শর্ত পাঁচ বাই পনেরো নিট তিরিশ, তাহলে এইখানে যদি আমি আরেকটা শর্ত লিখি, তাহলে এইটার ব্যাখ্যাটাও কি সেম হবে, এটা বাট্টা, এটা দিন, এটাও দিন। তাহলে পনেরো দিনের মধ্যে পরিশোধ করলে পাঁচ পার্সেন্ট বাট্টা পাবে, অথবা তিরিশ দিনের মধ্যে টাকা কি পরিশোধ করতেই হবে। তাহলে তোমরা খালি মনে রাখবে যে এই দুইটা দিন হবে আর এই প্রথমটাই কি হবে, বাট্টা হবে। আচ্ছা, এটা ছিল আমাদের এই অধ্যায়ের বেসিক। এরপর থেকে আমরা জাবেদার যে মূল বিষয় সেই সেই ম্যাথগুলো করব। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।